আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। দর্শক, আপনারা জানেন, আপনারা অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্ররা একটি নতুন দল গঠন করতে যাচ্ছে। নতুন দলের আত্মপ্রকাশ 28শে ফেব্রুয়ারি শুক্রবার দিন হবে এবং ওই অনুষ্ঠানে বেগম জিয়াকে ইনভাইট, দাওয়াত করা হয়েছে আর কি। ওই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে খালেদা জিয়াকে আমন্ত্রণ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। বৃহস্পতিবার রাতে বিএনপিকে দাওয়াত দিতে সংসদ ভবনে এলডি হলে দলটির বর্ধিত সভাস্থলে আসেন জাতীয় নাগরিক পার্টির তিন সদস্যের প্রতিনিধিরা। এ সময় বিএনপি মহাসচিব মির্জা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিএনপির সকল কর্মীদের আগামীকালের আয়োজনে দাওয়াত দেওয়া হয়েছে। এর পাশাপাশি শহীদ ও আহত পরিবারের সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদ। তিনি আরও বলেন, নতুন দলকে অভিনন্দন জানিয়েছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে। এ সময় আগামীকাল জনগণের স্বতঃস্ফূর্ত সাড়া পাবেন বলে আশা ব্যক্ত করেছে। দর্শক, আমি মনে করি ঠিকই আছে, ওনারা যেহেতু নতুন একটা দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে, নতুন দলের ঘোষণা করতে যাচ্ছে, এই জন্য আমাদের দেশে যে অন্যান্য স্বনামধন্য দলগুলো এবং যাওয়াই হোক, যেই পরিধির দল হোক আছে, দলের সমস্ত দলের প্রধান এবং যারা কর্মী আছে, তা তাদেরকে দাওয়াত দেওয়া বাঞ্ছনীয় এবং তারা এই কাজটা করছে, এটা খুবই প্রশংসামূলক একটা কাজ। এবং আমরা দেখি যে আগামীকালকে তাদের, আমরা আশা করব তাদের অনুষ্ঠানটা সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হোক এবং তারা যেহেতু নতুন দল করতেছে এবং এর জন্য তাদের প্রতি আমাদের শুভকামনা রইল, ভালোবাসা রইল, দোয়া রইল। তাই দেখা যাক দর্শক, ভবিষ্যতে কি হয় তা ভবিষ্যতেই বলে দিবে। তো দর্শক, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সাহায্য সহযোগিতা এবং এই ভালোবাসা আমাদের একান্ত কাম্য। আমরা আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।